ওখানে বলবেন আসল জায়গায়
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, একটু লাখনো স্টিচের কালেকশন দেখাবো, বাট খুবই ফিউশনাল। দেখুন, এক পাশে কিন্তু প্রিন্ট করা আছে, তার উপরে কিন্তু কাজটা আছে, আর এক সাইডে কিন্তু এই কাজটা যাবে। দেখুন, এটা কিন্তু সুতোর কাজ করা আছে, মানে কটনের উপরে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এগুলি হচ্ছে ওয়ান পিস করে।
হ হ অনেক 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 ভেরি পাল্টাইবো না মা, এটাও মানুষ না।
ব্যাক পার্টেও কিন্তু কাজ আছে। আর এই যে নিচের টুকু হচ্ছে হাতার অংশ। তো প্রাইস কত?
দূর এইটা এইটা বাবা বাবা এটা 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 দেশের নিয়ম।
One piece. আচ্ছা, এই ওয়ান পিসটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
সামনে বার আইলে আরো ফটফট হয়ে যাব। বয়স হইতাছে না আর
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এই যে রেড, রেড দেখুন, এক সাইডের ফ্লাওয়ারটা কিন্তু খুবই ভালো লাগছে, আর এটা হচ্ছে কাজটা, ব্যাক এক সাইডেও কাজ আছে আর হাতেও কাজ রয়েছে।
অনে আইলে খালি কাচ্চি খিলাই বুঝলাম না। না মামু, অহনে অহনে আমগো আমগো সিস্টেম আবার আলাদা।
ওকে, তো প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
অহনে কি দিন চেঞ্জ হয় বুঝেন না। ওখানে আমরা খালি যে ঘুরি ফিরি একটু এনজয় করি, আর ওখানে এদিকে আইলে বুঝতে পারবেন মামু।
এই যে এটা হচ্ছে অন্য কালার, ব্লুর মধ্যে, ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট থাকবে আর স্টাইলটা একই।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা আচ্ছা, ওই ওই কোক আনবার গেছে কোক।
ওকে, তো প্রাইসটা সেমই পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এটারও ব্যাক সাইডে কাজ আছে, হাতে কাজ আছে।
মামু খালি আহেন।
তো আরেকটা ম্যাজেন্টা দেখাচ্ছি, এই যে পিঙ্ক কালার।
ভাই আপনি তো বলে পাঁচশো টাকা পাই আমার কাছে।
দেখুন, সাইডের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, মানে একেবারে একদম ফিউশনাল একটা ড্রেস।
ওই লাউড়া এগুলি কি কয়? ওই মিয়া, ওই এটা কি কয়? আপনার মামু আমার কাছে আইলেই খালি কয় যে
দেখুন, এটাও কিন্তু নাইস। তো এটার প্রাইস কিন্তু পড়বে আঠারোশো পঞ্চাশ।
কোন রাস্তা দিয়ে যাইতাছে?
তো এটারও ব্যাক পার্টে কাজ, আর এইগুলি কিন্তু একদম সুতোর কাজ করা, এই যে দেখুন লাখনো স্টিচ করা আছে।
এটা কি আপনার দোকানের ওদিকে যাইতাছেন না কই যান? চার মাস পরে।
তো এটা হচ্ছে গোল্ডেন বা ইয়েলো, মাস্টার্ড ইয়েলোর কম্বিনেশন, এই যে দেখুন।
হ্যাঁ এই মিয়া, ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে আইতাছি কিন্তু লন্ডনে। আমি টিকিটের কথা কইছি, লন্ডনে যাবো ওই যে ওয়ার্ল্ড কাপ খেলা দেখবার, বাংলাদেশ জিম্বাবুয়ে।
তো প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
পঁচাশি হাজার টাকা টিকিট।
এটা হচ্ছে গ্রিন কালার, এই যে দেখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে তিনটা ম্যাচ সাত দিনের ট্যুর।
এটাও কিন্তু অনেক সুন্দর দেখুন। তো প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। যদি পছন্দ হয় অবশ্যই চলে আসতে হবে নুসরাত বুটিক্স।
ওই লাউড়া ইটালিতে আর কয় টাকা যাইবো? লন্ডন আহেন, লন্ডনে লন্ডনে সব খরচা আমার।
তা ইয়া সরি, এটা হচ্ছে বুসরা এন্টারপ্রাইজ। আচ্ছা, তো ফ্রেন্ডস অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে বুসরা কালেকশন। কিছুদিন আগেই কিন্তু এটা একটা রিভিউ দিয়েছিলাম যে আপনারা হোলসেল নিতে হলে কোথায় আসবেন। আর হোলসেল কিন্তু মূলত কিন্তু এটা কিন্তু হোলসেলই শপ। শপ নাম্বার হচ্ছে দুশো ছত্রিশ সুভাষ থার্মা সেন্টার তৃতীয় তলার। ফোন নাম্বার হচ্ছে zero one double eight nine one double seven four double three. আবার বলছে zero one double eight nine one double seven four double three. তো পছন্দ হলে অবশ্যই শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।